আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার নাম আব্দুর রহমান সরকার। আমি একটি কিরাত বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সুন্দর একটি কোরআন তেলাওয়াত করলো আমাদের মাদ্রাসার কৃতি সন্তান। অনেক সুন্দর কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছে, আর চেহারাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কি সুন্দর দেখেন জুব্বা পরে, নবী প্রেমিক, আশিকে রসুল, কোরআনের পাখি, আমাদের এলাকার গর্ব। এই ছেলেটার অনেক সাহস, সে বারবার অনেক গজল, হাফ, নাত আমাদের এই চ্যানেলে দিয়েছে। আর দেখা যাচ্ছে যে আসলে প্রতিভা বিকাশ তখনই হবে যখন আমরা সেটা নিজে প্রচার করব। আমার ভিতরে অনেক প্রতিভা থাকতে পারে, কিন্তু সেটা যদি আমি বিকাশিত না করি তাহলে কিন্তু কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না যে আসলে আমরা কোন পর্যায়ে আছি। তো এরকম এই মাদ্রাসায় অল্প দিন হলো শুরু হয়েছে, অল্প কিছু ছাত্র আছে, তারপরেও এরা অনেক দ্রুত আগায় যাচ্ছে। মাশাআল্লাহ এবছর একজন মাথায় আপনার পাগড়ি নেবে, কোরআন হিফজ সমাপ্ত করবে, সামনের বছরও হবে। এরকম পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়তেছে। আর আমাদের বাৎসরিক ইসালে সব মাহফিল হয় অনেক বড় আকারে, 2 দিন ব্যাপী মাহফিল হয়। তো এবারও হবে ইনশাল্লাহ। আপনার আগের দিন প্রথম দিন হচ্ছে পুরুষ মাহফিল, আর দ্বিতীয় দিন হচ্ছে মহিলাদের জন্য মাহফিল। তো আমাদের পাশে একটা গোরস্থান আছে, গোরস্থানের মাইয়াতের জন্য দোয়া করা হয় প্রতি চাঁদের 11 তারিখ। এখানে হালকায় জিকির মাহফিল হয়। সিলসিলায় হক ফুরফুরা শরীফের মাসলাকে আমরা চলে থাকি। আমাদের এখানে হালকায় জিকির মাহফিল হয়। আর আমাদের এখানে ইনশাল্লাহ নবী প্রেমিক, অলি প্রেমিক মানুষের ঢল নামে, অনেক মানুষ এখানে আসে। গ্রাম।